নমস্কার, আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে বিশেষ কিছু খাবারের কথা বলবো যেগুলো কিন্তু মহালয়ার দিন গ্রহণ করবেন না, কারণ মহালয়ার দিনটি হলো পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনাকাল। তাই এই দেবীপক্ষ সূচনাকালে কখনই এই খাবারগুলো কিন্তু গ্রহণ করতে নেই, নতুবা সারা বছর মানসিক টেনশন, রোগ জ্বালা, আয় উন্নতিতে বাধাপ্রাপ্ত হওয়া বা দরিদ্রতা জীবনে নেমে আসে, এইরূপ সমস্যাগুলি কিন্তু জড়িয়ে পড়তে পারেন। এছাড়াও মহালয়ার দিন বিশেষ কিছু উপায় করলে সেগুলো কিন্তু আর্থিক ভাগ্যে অবশ্যই জীবনে উন্নতি আসে। এই বিষয়েও কিন্তু আপনাদেরকে আমি একটা সম্যক জ্ঞান প্রদান করার চেষ্টা করব। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি আপনারা মন দিয়ে প্রত্যেকেই শেষ পর্যন্ত দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। এবং আজকের এই অনুষ্ঠানটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং কমেন্টে একটি বার হলেও লিখবেন জয় ma durga জগৎজননী। নমস্কার, তাহলে শুরু করছি আজকের এই পর্ব, সবাই যুক্ত থাকুন। প্রথমত দেখুন, মহালয়া এবছর পড়েছে 15ই আশ্বিন 1431 এবং ইংরেজি 2রা অক্টোবর 2024 বুধবার দিন। এবং কি এই মহালয়ার দিন রাত্রিবেলায় সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে মহালয়া এবং সূর্যগ্রহণের একটা সুন্দর যোগ তৈরি হয়েছে এবং এই তিথিতে এমন কিছু ক্রিয়া রয়েছে সেগুলো করলে কিন্তু জীবন থেকে সমস্ত রকম নেগেটিভিটি বা অর্থনৈতিক সমস্যা অবশ্যই দূরীভূত হয়। দেখুন, এক্ষেত্রে সূর্যগ্রহণ শুরু হবে বুধবার দিন অর্থাৎ মহালয়ার দিন রাত্রি 9টা 13 মিনিট থেকে এবং এই গ্রহণ সমাপ্তি হবে রাত্রি ভোর রাত্রি 3টে 17 মিনিটে, অর্থাৎ সম্পূর্ণ গ্রহণের স্থিতিকালটা থাকছে 6 ঘন্টা 4 মিনিট পর্যন্ত। দেখুন, যেহেতু এই গ্রহণটি রাত্রিবেলায় সংঘটিত হচ্ছে সেক্ষেত্রে এই গ্রহণটি ভারতবর্ষে দৃশ্যমান হবে না। যেহেতু গ্রহণ মানেই একটা মহাজাগতিক ঘটনা, তাই এর প্রভাব কিন্তু অবশ্যই রাশি চক্রের উপর থাকবে। যাই হোক, মহালয়ার দিন আমিষ জাতীয় খাবার খাবেন না। মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ মিশ্রিত কোনো তরকারি এগুলোকে অ্যাভয়েড করবেন। বিশেষ করে কোনো আমিষ রন্ধন গৃহের মধ্যে করবেন না। দেখুন, আমরা বাঙালিরা একটু কি হয়, ভোজন রসিক প্রিয়সী মানুষ হই, তাই আমরা কিন্তু দেখবেন আমিষ আহারও গ্রহণ করে থাকি। কিন্তু কিছু কিছু তিথি রয়েছে, দিন রয়েছে, যে দিনগুলোতে আমিষ আহার গ্রহণ কিন্তু মোটেও করতে নেই, কারণ সনাতন ধর্ম মতে তা নিষেধ করা হয়েছে। দেখুন, মহালয়ার দিনটিতে পিতৃতর্পণ করা হয় এবং এই পিতৃপুরুষের আশীর্বাদ প্রাপ্ত করা হয়। তাই এই দিন শাস্ত্র বলছে, যদি নিরামিষ আহার গ্রহণ না করে এই দিন আমিষ আহার রন্ধন করা হয় বা গ্রহণ করা হয়, তাহলে কিন্তু পিতৃপুরুষের আশীর্বাদ থেকে আমাদেরকে বঞ্চিত হতে হয় এবং তাদের অভিশাপ লেগে যায়। তাই অমাবস্যা তিথি চলাকালীন বা কোনো পূর্ণিমা তিথি বা কোনো মাঙ্গলিক তিথি চলাকালীন কখনই আমিষ আহার গ্রহণ করতে নেই, সম্পূর্ণরূপে তা বর্জন করতে হয়।
আচ্ছা, এরপর দ্বিতীয় খাবারটি হলো যে কোনো পোড়া জাতীয় খাবার কিন্তু মহালয়ার দিন গ্রহণ করবেন না। শাস্ত্র বলছে অমাবস্যা তিথি চলাকালীন পোড়া খাবার খেলে জীবনে কি হয়, দুর্ভাগ্য নেমে আসে। দেখুন, কথাটা বলার চেষ্টা করছি এটাই যে পিতৃপক্ষর অবসান আর দেবীপক্ষের সূচনাকালটিকে বলা হয় মহালয়ার দিন। তাই এই দিন যেহেতু দেবী দুর্গার চক্ষুদান হবে, মাতা মহামায়ার চক্ষুদান হবে, তাই এই দিন কিন্তু কখনোই নিজের গৃহের মধ্যে পোড়া জাতীয় খাবার খেতে নেই। কি হয়, জীবনে দুর্ভাগ্য নেমে আসে এবং পারিবারিক ক্ষেত্রে পরিবারের সদস্যদের মধ্যে বৈষম্যতা লক্ষণীয় হয়। এছাড়াও তৃতীয়ত খাবারটি হলো কোনো প্রকারের তেতো জাতীয় খাবার কিন্তু এই দিন গ্রহণ করবেন না, যেমন নিম, উচ্ছে, করলা, এইরূপ তেতো জাতীয় তরকারি বা সবজি এদিন কিন্তু গৃহের মধ্যে না করবেন রন্ধন, না করবেন গ্রহণ। দেখুন, যেহেতু মহালয়ার দিন দেবী মহামায়ার চক্ষুদান হয় এবং পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের সূচনা হয়, সুতরাং এই দিনটি হলো ma durgaর আশীর্বাদ প্রাপ্তি করার দিন। কখনোই তেতো খাবার এই দিন কিন্তু খাবেন না, নতুবা কিন্তু জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে। আচ্ছা, এরপর তৃতীয়ত যে খাবারটির কথা বলবো সেটি হলো কোনো প্রকারের নেশাজাতীয় দ্রব্য কিন্তু আপনারা মহালয়ার দিন গ্রহণ করবেন না, যেমন পান, বিড়ি, গুটখা, সিগারেট, মদ্যপান, এগুলো থেকে একটু নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করবেন, কারণ কোনো ভালো তিথিতে, শুভ তিথিতে কখনোই নেশার খাবার কিন্তু গ্রহণ করতে নেই। যাই হোক, এরপর চতুর্থ যে খাবারটির কথা বলবো তা হলো মহালয়ার দিন বা এই সমগ্র আশ্বিন মাস চলাকালীন কলার থোড় কিন্তু গ্রহণ করবেন না। কারণ এটা আপনারা নিশ্চয়ই জানেন যে এই আশ্বিন মাসে ma durgaর পুজোর সময় নবপত্রিকারও কিন্তু পুজো করা হয় এবং সেখানে কলা বউ থাকে গণেশ ঠাকুরের ঠিক পাশে। আসলে কলা বউ হচ্ছে নবপত্রিকা এবং ইনার পুজো করা হয়। তাই এই আশ্বিন মাস চলাকালীন কলার থোড় খাওয়া উচিত নয়। বিশেষ করে মহালয়ার দিন অমাবস্যা তিথি চলাকালীন এই খাবারটি অ্যাভয়েড করবেন। তবে ফল হিসাবে আপনারা কলা গ্রহণ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কলার কাণ্ড কেটে সেই থোড় কিন্তু গ্রহণ করা উচিত নয়। সুতরাং খাদ্য খাবারের এই নিয়ম নীতিগুলো প্রত্যেকের একটু মেনে চলা উচিত। দেখবেন সারাটা বছর সুস্থ এবং নীরোগ থাকবেন ও অর্থনৈতিক উন্নতি সংসারে লক্ষণীয় হবে। এছাড়াও মহালয়ার তিথিতে প্রাতঃকালে আপনারা অবশ্যই পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের ব্যবস্থা অবশ্যই করবেন। সেক্ষেত্রে এই তর্পণের জন্য সবথেকে যে দ্রব্যটির বেশি প্রয়োজন করা মানে ব্যবহার করা হয় সেটি হলো কিন্তু কালো তিল। তাই এই দিন মানে মহালয়ার দিন তিলের তৈরি কোনো খাবার বা কোনো খাবারের মধ্যে তিল ব্যবহার হয়েছে এমন কোনো খাবার কিন্তু এই দিন আপনারা গ্রহণ করবেন না, নতুবা কি হয়, নেগেটিভ এনার্জির কবলে পড়তে পারেন। কারণটা দেখুন, পিতৃপুরুষেরা এই মহালয়ার দিন অশ্বিনী অমাবস্যা চলাকালীন তিল তত্ত্ব গ্রহণ করতে আসেন। সেক্ষেত্রে যদি মানে পারেন সমগ্র আশ্বিন মাসটাই তিল খাওয়া থেকে একটু নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করবেন। তবে একান্তে যদি না পারেন তাহলে অন্তত মহালয়ার দিনটিতে তিল জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না, নতুবা কি হয় জীবনে একটা কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়ে। তো যাই হোক, এই যে বিষয়টা বললাম এটা একটু মাথায় রাখবেন। এছাড়াও আগামী বুধবার মহালয়ার দিন যত দান ধ্যান করতে পারবেন ততই জীবনে সুফল লাভ করতে পারবেন এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের ব্যবস্থা করার চেষ্টা করবেন। এছাড়াও দেখুন, যেহেতু এই আশ্বিন মাসে সূর্য দুর্বল হয়ে যায় এবং শনি গ্রহ যেটি হচ্ছে কার্মিক প্ল্যানেট, অর্থাৎ উনি অত্যন্ত বলবান হয়ে যায়, সেক্ষেত্রে বলবো মহালয়ার দিন অবশ্যই সূর্যদেবের উপাসনা করবেন, সূর্য মন্ত্র প্রণাম করবেন এবং সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন প্রাতঃস্নান করে। এর ফলে সকল নেগেটিভ এনার্জি আপনাদের জীবন থেকে দূরীভূত হবে এবং পজিটিভ এনার্জিতে আপনারা কিন্তু পরিপূর্ণ থাকবেন। এবং সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করলে কর্মজীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূরীভূত হয়। আরও একটা বিষয় বলে দিচ্ছি, এই মহালয়ার দিনে ভুল করেও নিজের মাতা পিতা বা বাড়ির মহিলাদেরকে কোনোভাবেই অপমান করবেন না, এতে ma durga অত্যন্ত রাগান্বিত হন। কারণ প্রত্যেকটা মহিলা মানে বুঝবেন ma durga বা মা লক্ষ্মীর স্বরূপা। তাই যদি জীবনে দুরবস্থা ডেকে আনতে না চান তাহলে ছোট ছোট বিষয়গুলো কিন্তু মাথায় রাখবেন। এছাড়াও যাদের জীবন কুণ্ডলিতে রাহু, কেতু এবং শনির দশা চলছে বা কোনো অন্তর্দশা রয়েছে বা যাদের জীবনে কালসর্পদোষ রয়েছে বা শনির সাড়ে দশা রয়েছে, তারা কিন্তু মহালয়ার দিনে অবশ্যই পশুদেরকে কিছু না কিছু খাবার খাওয়াবেন। পাখিদেরকে আপনারা কোনো প্রকারের আনাজ খাওয়াতে পারেন, চাল, গম এই জাতীয় আনাজ খাওয়াতে পারেন। বা যদি ঘরের মধ্যে আপনাদের কাক আসে, সেক্ষেত্রে বলবো মহালয়ার দিনে যদি কাক চলে আসে সেক্ষেত্রে অবশ্যই কাকদেরকে ডালি গাঠিয়া বা হয়তো ছোলার ডাল আপনারা খাওয়াতে পারেন। এর ফলেও কিন্তু পিতৃপুরুষের আশীর্বাদ পাওয়া যায় এবং গ্রহ দোষ থেকে মুক্তি পাওয়া যায়। শনিদেব এতে অত্যন্ত প্রসন্ন হন। বা এই দিন মহালয়ার দিন কালো বস্ত্র কোনো অন্ধ মানুষদেরকে দান করতে পারেন, এর ফলেও শনিদেব বলবান হয়। এছাড়াও আরেকটি উপায় বলে দিচ্ছি, করতে পারেন আপনারা মহালয়ার দিন এই অমাবস্যা তিথি চলাকালীন আপনারা কি করবেন, যে কোনো অন্ধ মানুষকে আপনার সাহায্য মতন কিছু ভোজন করাবেন, কিছু খাওয়াবেন, দেখবেন জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পাওয়া যায়। এই দিন দান ধর্ম করা অত্যাধিক শুভ বলে মনে করা হয়। তাই অবশ্যই আমি অনুরোধ করব যে এই দিনটিতে অন্তত যদি পারেন গোমাতা বা কুকুরকেও কিছু আপনারা কিন্তু অবশ্যই খাওয়াবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। অনুষ্ঠানটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।